সোমবার দিবাগত গভীর রাতে সাতক্ষীরার পাটকেলঘাটা থানার পুলিশ অভিযান চালিয়ে ৪.২৫ কোটি টাকা মূল্যের এলএসডি এবং ২০০ গ্রাম গাঁজা জব্দ করেছে। এ সময় মাদক ব্যবসায়ী সাইফুল ইসলাম মোড়লকে গ্রেপ্তার করা হয়। পাটকেলঘাটা থানার ওসি বিপ্লব কুমার নাথ জানান, গোপন সংবাদের ভিত্তিতে থানা পুলিশের দুটি টিম কুমিরা বাস স্ট্যান্ড এলাকায় চেকপোস্ট বসায়। সাতক্ষীরা থেকে আসা একটি ইজি বাইক আটক করে এবং তল্লাশি চালিয়ে ৪ বোতল এলএসডি মাদক জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য ৪ কোটি ১৬ লাখ টাকা। এছাড়াও তাদের কাছ থেকে ২০০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। ওসি বিপ্লব কুমার আরও জানান, দক্ষিণ পশ্চিমাঞ্চলে এখনও পর্যন্ত এলএসডির সবচেয়ে বড় আটককৃত চালান এটি। গ্রেপ্তার সাইফুল মোড়লের বিরুদ্ধে পাটকেলঘাটা থানায় মাদকসহ মোট ১৩টি মামলা রয়েছে।
আমরা মাদক চেকপোস্ট করি মাদক উদ্ধারের জন্য। গতকালকে তদ্রূপ মাদক উদ্ধারের জন্য আমাদের চেকপোস্ট হয় কুমিরা বাস স্ট্যান্ড এই এলাকায়। সেখানে আমরা একটা ইজি বাইককে আমাদের সন্দেহ হলে আমাদের পুলিশ তাকে সিগন্যাল দেয়। সিগন্যাল দিলে সে পুলিশের সিগন্যাল অমান্য করে। সিগন্যাল অমান্য করে সে কিছু দূর যায়, যেয়ে তখন ইজি বাইকটি রাস্তার ধারে রেখে একটা লোক পালাইয়ে যেতে দেখে। তখন আমার পুলিশ তাকে দাবড় দিয়ে ধরে। ধরার পরে তার হেফাজত থেকে একটা শপিং ব্যাগের রক্ষিত ৪ বোতল আপনার ভারতীয় এলএসডি, যেটা আসলে খুব ভয়ঙ্কর মাদক, সেটা উদ্ধার করে। যার মাদকদ্রব্য যারা বিক্রেতা তাদের কথিত মতে প্রতি বোতলের দাম ১ কোটি ৪ লক্ষ টাকা করে। মোট ৪ কোটি ১৬ লক্ষ টাকার মাদক। এবং তার পকেট থেকে আবার আমরা তল্লাশি করে আমরা ২০০ গ্রাম গাঁজা উদ্ধার করি। এবং আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমরা এই মাদক উদ্ধার অভিযান আমাদের অব্যাহত আছে।